আমার করা আগের বারের বিয়ের পিঁড়ির কাজটি আপনাদের সবারই খুব ভালো লেগেছিল, তো এবারেও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটা বিয়ের পিঁড়ির কাজ। হ্যাঁ, তবে আগের বারের যে পিঁড়িটা করেছিলাম সেটা ছিল বরের পিঁড়ি, আর এবারে যে পিঁড়িটা করছি সেটা হলো বউয়ের পিঁড়ি। চলুন কাজটি শুরু করা যাক। তার আগে নমস্কার, আমি ব্রততী ব্যানার্জি, আপনারা দেখছেন ব্রততীর ব্রতকথা থেকে আজকের নতুন একটি ভিডিও, যেটির মূল কনসেপ্ট হলো বিয়ের পিঁড়ি। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে যখনই আমি একটা নতুন ভিডিও ছাড়ি আপনার কাছে সবার আগে নোটিফিকেশানটি চলে আসুক। যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমাকে ফলো করেননি তারা অবশ্যই ফলো করে নেবেন ব্রততীর ব্রতকথা, এরকম নতুন কাজ দেখার জন্য আর আমাকে উৎসাহ দেওয়ার জন্য। পিঁড়ির বেস কালারটি আমি লাল রং থেকে করেছি, যেটা আমি ফেভিক্রিলের ফেব্রিক কালার ইউজ করেছি, এবং কলকা করার জন্য আমি এখানে সাদা কালারটি ফ্যাব্রিক কালারই ইউজ করছি, যাতে পরবর্তীকালে এই ডিজাইনটি উঠে না যায়। এতদিনে অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের কাছে, কিন্তু আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা আমাকে সাবস্ক্রাইব বা ফলো একটু করুন, কারণ আপনারা আমাকে দেখেন, ভিউজ দেন, সবই করেন, কিন্তু আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করেন না। আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করেন তাহলেই তো আমি উৎসাহ পাবো যে আরও আরও কাজ আপনাদের সাথে শেয়ার করার। আপনারা যদি সেটাই না করেন তাহলে আমারও মনটা ভেঙেই যাবে অবভিয়াসলি। তো একটু চেষ্টা করবেন যাতে একটু আমাকে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার। আসি ডিজাইনের কথা। ডিজাইনটা আমি খুব এখানে সিম্পল রাখার চেষ্টা করেছি যাতে বেশি গ্যাঞ্জাম না লাগে। তবে হ্যাঁ, আগের যে কলকাতার কাজ করেছিলাম পিঁড়ির ওপরে সেটা অতটাও হয়তো ভালো হয়নি, তবে এবারে চেষ্টা করেছি যে ডিজাইনগুলো আরেকটু নিখুঁত করার। আমার কাছে জিরো টিপের ব্রাশ না থাকায় এখানটায় আমি ইউজ করেছি দুই নম্বরের ব্রাশ। তবে একেবারে যে খুব খারাপ এখানটায় ডেফিনেশনটা এসছে তো সেটাও কিন্তু নয়। আমার একটা ছোটোবেলা থেকেই বদ অভ্যাস, আমি যে কোনো সিনারি বলুন বা যে কোনো মানুষের ছবি বা কোনো আর্টওয়ার্কই আমি খুব উল্টো দিক থেকে করতে পছন্দ করি, কেন আমি জানি না, এটার রিজনটা আমার কাছে নেই। এখানেও দেখুন আমি একই জিনিসটা এখানে করেছি, একটু এখানে একটু এখানে একটু সেখানে করে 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 কাজটা আমি কমপ্লিট করার চেষ্টা করেছি। এখানে কিন্তু আমি ডাইরেক্ট আমি এই ঢেউ খেলানোটা করে দিয়ে সাইড দিয়ে একটা সুন্দর লাইন টানতেই পারতাম, বা আগে একটা লাইন টেনে নিয়ে আমি ঢেউ খেলানো ডিজাইনটা করতে পারতাম, কিন্তু আমি এখানে জবা খিচুড়ি করেছি। এটা ছোটোবেলা থেকেই অভ্যাস, কী করবো, অভ্যাসবশত মানুষ অনেক কিছুই ভুলবশত অনেক কাজ করে ফেলে, তো আমার ক্ষেত্রে ওটাই হয়। আমার মাও ছোটোবেলায় সবাইকে বলতেন যে ব্রততী তো পা থেকে আকাশ স্টার্ট করে আর মাথায় গিয়ে শেষ করে। সেটা মোটেও নয়, তা তাও একটা জেনুইনলি লোক দেখলে ওটাই ভাববে যে কোথা থেকে স্টার্ট করে কোথায় গিয়ে শেষ করছে। এটা কী আর বলবো, এটা হয়তো ট্যালেন্ট আমার।
জানি না আপনাদের এখানে কতটা দেখাতে পারছি, তবে চেষ্টা করেছি দেখানোর, কারণ আমার তো আর সেরকম ভালো সেট আপ নেই। আমার কাছে ট্রাইপড না থাকায় আমার খুবই প্রবলেম হয়। তো এখানটায় অনেক ক্লিপিংস এমন আছে যেটা আমি শ্যুট করতে গিয়ে এটা শ্যুট হয়নি বা সেটা এখানে দেখানো সম্ভব হয়নি। যেমনি সাইডের যে ওদিকের কাজটা আমি কীভাবে করেছি ক্যামেরাতে ওটা আসেই নি। তো যতক্ষণে খেয়াল করেছি ততক্ষণে মানে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। অ্যাকচুয়ালি ফোনটা আমি এমন একটা জায়গায় রেখে ভিডিওটা করছিলাম যে সম্ভব না সেখান থেকে ওরকম করে ক্লিপিংসটা নেওয়া। পিঁড়িটারও তো একটা জায়গা আছে, পিঁড়িটাকেও তো সেই জায়গাটা আমাকে দিতে হবে। আর হাতে নিয়ে সত্যি কথা বলতে একটা হাতে ফোন, একটা হাতে ব্রাশ, ওইভাবে ভিডিও করতে গেলে ভিডিও হয় কাঁপবে, নাহলে আমার আর্টওয়ার্কটা কাঁপবে, যে কোনো একটা অসুবিধা হবেই হবে। এই কাজ করতে করতে হাতে কালার লাগিয়ে নিয়েছি, মানে মাখামাখি করা is mandatory. Time lapse video ready করতে গেলে যে লেভেলের সময়টা নষ্ট হয় সেটা একটা সাধারণ মানুষের পক্ষে ভাবাটা সম্ভব নয়, কারণ দেখে মনে হয় যে কি তাড়াতাড়ি হয়ে গেল কাজটা। একটা দশ পনেরো মিনিটের একটা ভিডিও খুব তাড়াতাড়ি দশ পনেরো মিনিটেই হয়তো হয়ে গেছে, কিন্তু তার পিছনে যে দু এক ঘন্টার খাটনি রয়েছে, কোমর ব্যথা রয়েছে, হাত ব্যথা রয়েছে, সেটা কেউই জানতে চায় না। তো যাই হোক, তো এটা এখানে এই ডিজাইনটা কমপ্লিট করার পরে দেখুন আবারও সেই সেম একটা ভুল করেছি যে ক্যামেরাটা ঠিক মতো না ধরার জন্য এখানটায় পদ্মর যে টেক্সচারটা সেটা আসেইনি। তো যাই হোক, তো আসেনি আর কি করা যাবে, ওনার আসতে ইচ্ছা করেনি তাই আসেনি। তো উপরের একটা ডিজাইন ছিল সেটাও আমি এখানে করে নিয়েছি। এখানে দুই দিকে দুটো মাছ, মাঝখানে একটা পদ্ম ফুল, তার উপরে আরও একটা পদ্ম ফুল, আর ওপরটা একটু ডিজাইন। এখানে আমি মাছের লেজাটা অর্ধেক রেখে আবার এদিকে ডিজাইন করতে স্টার্ট করে দিয়েছি। আবার মাছের লেজাটা কমপ্লিট করব, তারপর আবার একটু অর্ধেক ডিজাইন কমপ্লিট করব। এভাবেই আমি কাজটা কমপ্লিট করেছি। মাছের আঁশের জন্য আমি এখানে পাপড়ি পাপড়ি একটা ডিজাইন করার চেষ্টা করেছি যাতে দেখতে আর একটু সুন্দর লাগে। তো আমার কাজটা যতটা দেখে মানে ভেবে মনে হচ্ছিলো যে ভালো লাগবে, তবে ততটা আমার ভালো লাগেনি। আশা করি আপনাদের সেটা পছন্দ হবে। এখানে একটু ডিজাইন অ্যাড করেছি যাতে দেখতে একটু সুন্দর হবে, কারণ আমার কাজ একটু ফাঁকা ফাঁকা আমার পছন্দ লাগে না। এখানটায় পাড়ের একটা ডবল কোটিংয়ের একটা লেয়ার ছিল, তো সেটাও আমি এখানটায় এঁকে নিয়েছি।
তারপরেই করব নিচের ডিজাইনগুলো। তো নিচের ডিজাইনের জন্য আমি ফার্স্টে বেসের যে ঢেউ খেলানো ডিজাইনটা সেটা করে নেওয়ার পরে আমি ডিজাইনটা স্টার্ট করেছি, যাতে দেখতে আরেকটু সুন্দর লাগে। তারপরে এখানে আমি ডিজাইন করা শুরু করেছি। এই দিকটাতে একটু মোটা হয়ে গেছে ব্রাশটা, যেহেতু জিরো টিপের না থাকায় আমি এখানটায় একটু মোটা করে ফেলেছি। তবে দেখতে একেবারে ওভারঅল উনিশ বিশ হলেও এই জায়গাটা কিছু করার নেই আর। আপনাদের যদি আমাকে দিয়ে কোনো কমিশন ওয়ার্ক করানোর থাকে বা মাটির থালায় কলকা বা কোনো আপনার ডিজাইনেবল কাজ করানোর থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাকে ব্রততীর ব্রতকথায় একটা ডিএম করতে পারেন পেড কমিশন ওয়ার্কের জন্য। এইদিকে ডিজাইনটা আবারও আর্ধেকটা রেখে দিয়ে আমি এদিকে চলে গেছি মাছটা করার জন্য। তো ফার্স্টেই ওপরের যে ডিজাইনটা ছিল ওটা কমপ্লিট না করলে আমি মাছে হাত দিতে পারবো না, that's why আমি ওপরের যে ডিজাইনটা পুরোটা ছিল ওটা আমি পুরোটা কমপ্লিট করার পর আমি এখানে মাছটা আঁকা শুরু করেছি। এখানটায় মাছটা একটু ডিফেক্ট করেছে, কারণ একদিকে মাছটা আঁকতে পেরেছি কিন্তু উল্টো দিকে ডিজাইনটা ঘাটবে না, এটা তো হতে পারে না। তো এখানটায়ও আমাকে একটু ডিস্টার্ব করছিল, তো রঙটা আবারও তুলে আমাকে আবারও আঁকতে হয়েছে। নিচের মুখের কাছে ডিজাইনটা করে নেওয়ার পর আমি আস সুন্দর করে ওপরের লেজা আর পাখনা যেটা থাকে বা গায়ের যে খোলস যে ডিজাইনটা ছিল সেটা আমি এখানে করে নিয়েছি। আমার হাতে অসম্ভব লেভেলের রঙগুলো লেগে যাচ্ছিলো, বাট কিছু করার নেই। এবার অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়ে গেছে যে শুকিয়ে নিয়ে করব, তো আমার কাছে তো সেরকম সময় ছিল না, আমি এখানটায় সেভাবে কাজটা করিনি। হাতে একটু লেগে গেছে, যেখানে হাতের রঙটা স্প্রেড হয়েছে সেই জায়গাগুলো আমাকে একটু ঠিক করতে হয়েছে। আমার কাজ একটু ভরা ভরা না হলে আমার ভালো লাগে না, কোনো জায়গাতে একটু ফাঁকা ফাঁকা থাকবে সেই জায়গাটা সুন্দর লাগে না। তবে হ্যাঁ, একটু বেশি গিঞ্জি হয়ে গেলেও খারাপ লাগে জানি, তবে একটু ভরা না হলেও একেবারে জিনিসটা মিষ্টি লাগবে না। এখানটায় ওপরটা আমি একটা পাড়ের মতো ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি যাতে জিনিসটা দেখতে একটু সুন্দর লাগে। তো লম্বা একটা দাগ আগে না টেনে লাস্টে গিয়ে লম্বা একটা দাগ আমি এখানে টেনে নিয়েছি। এখানেও সেম, ফার্স্টে ডিজাইনটা করে নেওয়ার পরে, পুরো ডিজাইনটা কমপ্লিট করার পরে আমি একটা লম্বা পাড়ের মতো ডিজাইন টেনে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। এখানটাতে আবার একটু ঘেটে গেল, আবার ওটাকে ঠিক করব। স্বাভাবিক বিষয় এটাই, আপনি কাজ করবেন আর আপনার কাজটা খুব তাড়াতাড়ি সুন্দর করে কোনো ডিস্টারবেন্স ছাড়া হয়ে যাবে, এটা তো সম্ভব নয়। এটা আঁকার ক্ষেত্রে বলুন বা যে কোনো ক্ষেত্রে বলুন, ঘাটবে তো অবশ্যই। এরপরে আমার কাছ থেকে আপনারা কীরকম কাজ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলবেন ঝটপট। আপনারা যদি উৎসাহ না দেন তাহলে তো আর আমি কাজ করতে পারবো না। অতএব আপনারা জানাবেন যে আপনাদের কীরকম কাজ দেখার ইচ্ছা আছে আমার কাছ থেকে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নালে কিন্তু হারিয়ে যাব। আজকের জন্য এটুকুই। কাজটি পুরো কমপ্লিট করার পরে আমি সাইড থেকে একটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো আমার নাম এবং আমার চ্যানেলের নাম। পুরো কাজটি শুকিয়ে গেলে এখানটাতে আমি একটু বার্নিশ অ্যাড করেছি। বার্নিশের জন্য আমি ডেকরের বার্নিশটা ইউজ করে থাকি, আপনারা সবাই জানেন। And that is the final result. আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করে নেবেন, নাহলে কিন্তু হারিয়ে যাব। টাটা।